যে ভিড় দেখেছেন, অর্ধেক করে নিলেও কম পড়ে যায়, যে ভিড় হয়েছে। হ্যাঁ, তো বাসায় এসেছি, একজন বয়স্ক বাবা দাঁড়িয়ে আছে সিঁড়িতে, দোতলায় থাকার ব্যবস্থা ছিল। তো বললাম, বাবা কিছু বলবেন? অনেক জায়গার কমিটি এসেছে বায়নার জন্যে, কথা হচ্ছে আমার গুরুদেবের সঙ্গে, আমার মায়ের সঙ্গে। বলছে আমি একটু আপনার সঙ্গে কথা বলবো। তাহলে আসুন। নিয়ে গিয়ে কাছে ডাকলাম, বসেছে। আমি বললাম, কি গান বায়নার ব্যাপারে? বলছে না বাবা, গান করাবার মতো শক্তি আমার নেই, যেখানে আমার গান হয় শুনতে যাই। তবে কি জানো, আসরটা তো অনেক উঁচুতে ছিল, অনেক উঁচুতে আসরটা, ডায়েসটা। তা আমি তো বয়স্ক মানুষ, ওই অত ভিড় ঠেলে অত উঁচুতে তোমার কাছে আমি যেতে পারি নাই। আর আমি যেতে চাইলেও কমিটির ছেলেরা আমার যেতে দেবে না, ওর দুদিকে ঘিরে রেখেছে, কাউকে উঠতে দেবে না। তাই ভাবলাম আমি উঁচুতে না যেতে পারি, একটা সময় পরে তুমি তো নিচে নামবে, তখন তো আমি তোমার কাছে যেতে পারি। কি? হ্যাঁ, আমি উঁচুতে উঠিনি, এরা আমাকে তুলেছিল, আমি যেমন নিচে ছিলাম আমি নিচেই আছি। বলে তাই? বলে হ্যাঁ, বুঝলেন না, 19 বছর আগে যখন দক্ষিণে প্রথম এসেছিলাম তখনও লোকে দেখত, যে ঘরে আমাকে থাকতে দেয় আমি গামছা পরে বসে থাকি। আজকে 2024 সালে যে ঘরে আমাকে থাকতে দেয় আজও আমি সেই গামছা পরেই বসে থাকি। হ্যাঁ, আমি নিজেকে তুলিনি, তুলবো না কোনোদিন, সারা জীবন মাটির সঙ্গেই রাখবো। কেন জানেন? উপর দিকে উঠে গেলে পড়ে যাওয়ার ভয়টা বড্ড বেশি। যত নিচে থাকবো না তত ভালো। লোকে আমায় নিন্দা করে, সে নিন্দা নয় মিছে, সবার নিন্দা সয়ে নিয়ে রব সবার পিছে। অসুবিধে কি? পিছনে থেকে যদি আমি আনন্দ পাই, তুমি সামনে গিয়ে যদি আনন্দ পাও তো পাও না, আমি পিছনেই থাকবো। আমার মা বলতেন, জানিস জীবনে যদি চিনি তৈরি হতে পারিস না, অন্ধকারে লোকে দাঁড়িয়ে তোকে মুখে দেবে, মিষ্টি লাগবে। তাই চিনি হবি, উচ্ছে হোস না, আলোতে দাঁড়িয়ে মুখে দিলেও তিতা লাগবে। সেই ভদ্রলোক আমার কাছে এসে আমার হাতটা জোরে খুব কাঁদছে। আরে কোথায় বাড়ি আপনার? বলছে আমি ক্যানিং থেকে এসেছি। ও বাবা, অত দূর থেকে আপনি এসেছেন, কাঁদছেন কেন? বলছেন জানেন, আপনাকে দেখে আমার নিজের ছেলে মেয়ের কথা মনে পড়ে যাচ্ছে। আমি নিজে আধ পেটা খেয়ে ওদের খাইয়েছি, মেয়েগুলোকে কত কষ্ট করে বিয়ে দিয়েছি, বড় করেছি, মানুষ করেছি, আজকে তারা আমার কেউ খোঁজ নেয় না। তাহলে কি করেন? বলে আমি যখন যেখানে যে কাজ পাই সেই কাজ করি, কোনো রকম করে ওষুধ কেনার টাকাটা ভিক্ষা করে জোগাড় করি, মানুষের ঘরের দরজায় দরজায় ঘুরে বেড়াই, কারো বাড়ির উঠোনটা ঝাড় দিয়ে দিলাম, একবেলা খেতে দেয়, কারো বাড়ির মন্দিরটা পরিষ্কার করে দিলাম, একবেলা খেতে দিল, হ্যাঁ, কারো বাড়ির জামা কাপড়গুলো কেচে দিলাম, আমাকে জামা কাপড় একটা দিল, কিন্তু আমার ছেলে মেয়েরা সব প্রতিষ্ঠিত হয়েছে, আমার খোঁজ কেউ রাখে না। তাহলে এটাই তো হয়।
এটাই তো হয়। আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে ওয়ার্ল্ডস মাদার্স ডে, বিশ্ব মাতৃ দিবস। আজকে 12ই মে বিশ্ব মাতৃ দিবস। আমি জগতের সকল সন্তানদেরকে বলবো, মায়ের ছবি ফেসবুকে দিও না, মায়ের ছবি ইনস্টাগ্রামে দিও না, মায়ের ছবি স্ট্যাটাস দিও না। পারলে মাকে অন্তর থেকে ভক্তি করো, মাকে অন্তর থেকে ভালোবাসো, মাকে অন্তর থেকে শ্রদ্ধা করবে। কেন জানো? সবসময় মনে রাখবে, মা কিন্তু সবসময় সঙ্গে ছিল, আছে, থাকবে। সে আমাদের জন্মদাতা মা হোক, তাই আমাদের জগৎজননী মা হোক। লিখতে গিয়ে বিখ্যাত লেখকের গান আছে না, যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দি, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি, বললিটা কি? মা গো সে কি তুমি, সে কি তুমি? লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, দিন রাত শুনে শুনে যখন সারাটা গায়ে আগুন জ্বলে, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি, বললিটা কি? মা গো সে কি তুমি, সে কি তুমি? যখন ভালোবাসা বহু পথ ঘুরে চলে যায় দূর থেকে দূরে, যখন ভালোবাসা বহু পথ ঘুরে চলে যায় দূর থেকে দূরে, বন্ধুর দরজায় যত কিছু করাঘাত যায় থেমে, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি, বললিটা কি? মা গো সে কি তুমি, সে কি তুমি, মা গো সে কি তুমি? ছেলে বুঝে নিয়েছে মা আমায় ছেড়ে চলে যাচ্ছে। হ্যাঁ বাবা কীর্তন থেকে ঘরে ফিরে যাই তো বিছানায় শুয়ে পড়ি, রাত 3টায় ঘরে ফিরবো, সকাল হয়ে যায়, মা আমায় ডাকে না। আমার মায়ের কথা বলছি। 10টা বেজে গেল, 11টা বেজে গেল, 12টা, মা ডাকছে না তো। 12টার সময় ডাকছে, এই ওঠ, গানে বেরোবি, দলের লোক এসে যাবে, টেবিলে খাবার দিয়েছি, ওঠ। আর ঘুমটা ভেঙে গেছে, চোখ বন্ধ করে পড়ে আছে। কেন জানো? এতটা পথ আমি তৈরি করে এনেছি, একটুর জন্য পথটা আমি নষ্ট হতে দেব না। আর কি করলো জানো? খাবারের থালটা নিয়ে আমার কাছে চলে এসছে, এই ওঠ, নিচে বসে পড়, টেবিল পুন যেতে হবে না, আমি এনেছি। আমি আবার এ পাশটা ঘুরে শুলাম। মা ভাবছে ছেলে ঘুমোচ্ছে। এবার দেখি চকচক করে শব্দ হচ্ছে, আস্তে করে চোখটা খুলে দেখলাম ভাতটা মাখছি। আমি বললাম এই পর্যন্ত খেলা আমি তৈরি করেছি, নষ্ট হতে দেব না। এই মেখে দিয়েছি, নে উঠে বস। নষ্ট আমি করি নাকি? হ্যাঁ। এবারে বলছে ওঠো, আমি খাইয়ে দিচ্ছি, হাঁটা করো। এই যে হাঁ করেছে, মুখে দিয়ে দিচ্ছে মেখে। জীবনে অনেক ভালো ভালো রেস্টুরেন্টে খাবো, ভালো ভালো দোকানে খাবো, মায়ের হাতের স্বাদ কি পাবো? লক্ষ কোটি টাকা দিলেও ওই হাতের যে স্নেহ, ওই হাতের যে মমতা কোনোদিন জগতে কেউ দিতে পারবে না। মা নাই যার ভুবন অন্ধকার তার। যখন মা বেঁচে থাকে তখন মাকে দুটো খেতে দাও। মা মরে যাওয়ার পরে পাড়ার লোককে ডেকে খাইয়ে কি হবে? মা তো পেল না। বাবা যখন বেঁচে থাকে বাবার গলায় একটা ফুলের মালা দাও। বাবা মরে যাওয়ার পরে বাবার ছবিতে দিচ্ছে মালা, ছবিতে দিয়ে কি হবে? বাবা তো পেল না। যখন তারা বেঁচে থাকে তখন তাদের সম্মান করতে হয়। ছেলে মায়ের আঁচলটা ধরে যাচ্ছে, মা চলে যাচ্ছে, এক পা দু পা তিন পা, অমনি আঁচলের টানে মাদু, ওগো আঁচলের টানে মাধু দেখো জাগিয়া বসিল, আমায় ফেলে যেও না মা, কাঁদিতে লাগিল। উলুধ্বনি
ওগো আঁচলের টানে মাধো, ওগো জাগিয়া বৈশালা, ওগো আমায় ফেলে যেও না কাঁদিতে লাগিল।
বলিয়া চলে টানে মাধু, জাগিয়া বৈঠাল, আমায় ফেলে যেও না মা, কাঁদিতে লাগিল।
ও আমায় ফেলে যেও না মা, কাঁদিতে লাগিল।
মাগো আমি কি তোমার বোঝা হলাম নাকি?
মায়া আমি কি তোমার বোঝা হলাম নাকি?
মাগো আমি কি তোমার বোঝা হলাম নাকি?
মায়া আমি কি তোমার বোঝা হলাম নাকি?
আমি আর খাওয়ার চাইব না মা,
আমি কি তোমার বোঝা হলাম নাকি?
বলি আমায় ফেলে চলে যেও না,
আমি কি তোমার বোঝা হলাম নাকি?
বলি আমায় ফেলে চলে যেও না।
আমি কি তোমার বোঝা হলাম নাকি?
বলি আমায় ফেলে যেও না মা,
আমি কি তোমার বোঝা হলাম নাকি?
বলি আমায় ফেলে যেও না মা।
আমি কি তোমার হলাম নাকি?
নিতাই গৌর হরি বল।
আমায় ছেড়ে যেও না। আমি কি তোমার বোঝা হলাম নাকি? আমি কি তোমার বোঝা হলাম নাকি? অগো আমায় ফেলে যেও না মা, কাঁদিতে লাগিল। ওগো আমায় ফেলে যেও না মা, কাঁদিতে লাগিল।
মা, আজ থেকে আমার খাবারের জোগাড় তোমায় করতে হবে না মা, আমি নিজের খাবারের জোগাড় নিজে করব। শুধু তাই নয়, আমি তোমার খাবারের জোগাড়টাও করব। কদিন কাটলো, একদিন দুদিন তিন দিন চার দিন করে আজকে 12 বছর বয়স হয়ে গেছে মাধুদাসের। পাড়ার বন্ধুদের সঙ্গে খেলা করতে গেছে, বন্ধুরা ডাক দিয়ে বলছে, হ্যাঁ রে মাধু, আমাদের জীবনে মা ছাড়াও বহু লোক আছে, দাদু আছে, ঠাকুমা আছে, মাসি আছে, মেসো আছে, তোর জীবনে তোর মা ছাড়া কে আছে? সঙ্গে সঙ্গে বলে, দাঁড়াও মাকে গিয়ে জিজ্ঞাসা করে আসি আমার জীবনে মা ছাড়া কে আছে। মাধুদাস ছুটে গিয়ে মায়ের কাছে দাঁড়িয়ে মাকে প্রশ্ন করছে, মা আমার জীবনে তুমি ছাড়া আমার আপনজন বলতে কে আছে? মা কি করলো, ছেলেটাকে ডেকে নিয়ে গিয়ে মন্দিরের মধ্যে দাঁড়িয়ে দূর থেকে দেখাচ্ছে, থাক থাক থাক, নিয়ে গিয়ে দেখাচ্ছে কি, ওই দেখ আপনজনকে জানিস, তাকে দেখ, ঈশ্বর পরম কৃষ্ণ
পরম কৃষ্ণ
সচ্চিদানন্দ বিগ্রহ
বিগ্রহ
অনাদির আদি গোবিন্দ
গোবিন্দ
সর্বকারণের কারণম।
সর্বকারণে কারণে কারণ।
হ্যাঁ, ছেলেকে জীবন দাও, বাইক নয়, আর মেয়েকে সংস্কার দাও, মোবাইল নয়। ক্লাস 6-এ পড়ে একটা এত বড় ফোন ওর হাতে, ওর ফোন কি হবে? আহ, বিরাট একেবারে হিক্কার। আর মায়েরা তো মম ডাক শোনার জন্য খেপে উঠেছে, আমার ছেলে আমাকে মম বল, ইস মম, তোমার ভালোবাসা বড় কম, মম। বাবারা বলে, হ্যাঁ আমি ড্যাড বলবে আমাকে, তবেই না বুঝবো বাবা। পড়াশুনো শিখে তোমার ছেলে তোমায় বলবে ড্যাড তুমি হ্যাট।
আমার ফাটা জিন্সের প্যান্ট পরা বউ এসেছে বাড়িতে, তোমার দরকার নেই, তুমি যাও। বৌমার হাত তো শ্বশুর মশাইয়ের পা পর্যন্ত যাচ্ছে নি, কি করে যাবে? বৌমা তো লুঙ্গি পরে এসেছে। হ্যাঁ, নিচে হলে লুঙ্গি খুলে যায়, আঁটু পর্যন্ত হাত যায়, বলে বাবা প্রণাম, এখানে পা আছে নাকি? হ্যাঁ, আর দিন রাত বসে শুধু সংসার ভাঙার গল্প দেখে মায়েরা, স্টার জলসা, জি বাংলা। একবার নিম ফুলের মধু, অনুরাগের ছোঁয়া। ওই অনুরাগ হলে ওটা ওটা অনুরাগ। কাকে অনুরাগ বলে জানো? একটা নায়কের 5টা বউ, একে অনুরাগ বলে নাকি? বলে দীপা সূর্য যা করছে না, একবারে বাজার গরম করে দিচ্ছে। আমার মা আবার আমাকে বলে, হরগৌরী হোটেল নাকি এটা আছে? হ্যাঁ, সে মেয়েটা ঐশানী ঘোষ, এক্ষুনি পুলিশ, এক্ষুনি গায়িকা, এক্ষুনি নায়িকা, এক্ষুনি রান্না করছে। তাহলে ওইসব দেখোনি, ওইসব দেখোনি, মাথার মধ্যে ওই ভূত যদি ঢোকে না, পাগল হয়ে রাস্তায় ঘুরবে শেষ জীবনে, বলে দিলাম। যারা অভিনয় করে সিরিয়ালে তারা নিজেরাই দেখেনি, কেন জানো? বলে এত ভয়ঙ্কর অভিনয়, নিজে দেখলে নিজেরই মাথা পাগল হয়ে যাবে। তোমরা বসে বসে দেখতেছ ওই সমস্ত। খবরদার দেখবে নি, খবরদার। তোমাদের এইখানে আসার সময় একটা জায়গা পেরিয়ে আসতে হয়, ওই ভাষা 14 নম্বর পৈলান নাকি বলে, হ্যাঁ একটা মন্দির আছে, কি স্বামীনারায়ণ নাকি, বড় মন্দির। বিকেলবেলা বড় ভিড় হয় তো, একদম হাজার হাজার মানুষে ভর্তি। গাড়ি জ্যামে আটকে গেছে, জানলার থেকে মুখ বাড়িয়ে লক্ষ্য করছি গাড়ির থেকে সব বাবা মায়েরা মেয়ে ছেলেদের নিয়ে নামছে, ছেলে এসেছে, মেয়ে এসেছে, বাবা মায়েরা এসছে, স্বামীনারায়ণজির মন্দিরে যাচ্ছে, ভগবানকে দর্শন করবে। একটা বড় মেয়ে নেমেছে, 11-12-এ পড়ে মনে হয়, বা আরো বড় হয়তো, বোঝা যায় না, মুখে তো মেকআপ করে আছে, কি করে বুঝবো। হ্যাঁ, গাড়ির থেকে নেমে না, গাড়ির থেকে যা নেমেছে সবাই ওর দিকে দেখছে, তো ও তো বুঝে নিয়েছে, ও লজ্জা পাচ্ছে। ও কি করছে জানেন? ও নিজের জামাটাকে শুধু নিচের দিকে টানছে। ওর বাবা ওকে বলছে, মারে আর টানিস নি, এবার টানলে ছিঁড়ে নেমে যাবে। এটা কত বড় নির্লজ্জ বেহায়া, মন্দিরে এসেছে, কি ধরনের পোশাক পরে আসতে হয় ও তাই জানে না। হ্যাঁ, এরা নাকি আবার ভারতীয় সনাতন ধর্মের রমণী বলে নিজেরা পরিচয় দেয় নিজেদেরকে। বাংলা মায়ের খায়, বাংলা মায়ের কোলে মাথা দিয়ে ঘুমায়, বাংলা মাকে মা বলে ডাকে, বাংলা মায়ের অন্ন ধ্বংস করে। স্কুলে যাওয়ার সময় কালো কারে করে যীশু খ্রিস্টের লকেট ঝুলি নিয়ে স্কুলে চলে গেল। 33 কোটি দেবদেবী ভারতবর্ষে, তোমরা যিশুর লুঙ্গি ধরে খাঁচাখাচি করছো কি জন্য? হ্যাঁ বাবা, সারা বছর তুলসী গাছে জল দেয়নি, 25শে ডিসেম্বর ঝাউ গাছে চুনিলার হ্যাপি ক্রিসমাস।
যিশুর একবারে শিশু। নিজের ধর্মে মরণও ভালো, পরের ধর্মকে নকল করা বড় খারাপ। আমেরিকার থেকে যারা ইস্কনে এসছে হরে কৃষ্ণ বলতে পারে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে পারেনি তবু বলে। আমি বলতে পারি কিন্তু বলি না। বড় দুঃখ সব থেকে এটা। হ্যাঁ, যে দেশেতে এলো গোরা,
এলো গোরা,
বদলে গেল দেশের সব নিয়ম ধারা,
নিয়ম ধারা।
এবার দেখি শাড়ি ছেড়ে বাংলার মা বোনেরা সব ছেঁড়া ফাটা প্যান্ট পরা।
ছেঁড়া ফাটা প্যান্ট পরা।
বলো হায় রে হিন্দুর হবে কি?
হায় রে হিন্দু হবে কি?
আমি মালা পরেছি, পাড়ার লোকের জ্বালা লেগে গেছে। গোপাল মালা পরলি, আরে আমি পরলাম মালা, তোর বেজে গেল জ্বালা। ব্যাপারটা বুঝতে পারছি নি? আরে আমি তো পড়ছি, তোর সমস্যা কিসে? না সন্ধেবেলা ভাবছিলাম তোকে নিয়ে ক্লাবে একটু বসবো, তাস একটু খেলবো। হ্যাঁ, সন্ধেবেলা তাস খেলবে, ভগবানের কথা বলবে নি। তাস খেলা হইলে তখন যাবে, ভগবানের কথা মোটে বলবে নি। ওটা শুনলে জীবনে যদি পিছিয়ে পড়ে বড় বিপদ হয়ে যাবে না। শোনো, কেশিপালের ফোল্ডিং ছাতায় গুঁড়ো বৃষ্টি আটকায়, বড় জ্বর হলে ছাতা মুড়ে দলা হয়ে যায়। ওই জন্য দাদুর ছাতা দরকার। ওটা দেখতে খারাপ হোক, টেকসইটা বিরাট। শিক্ষা সংস্কার না থাকলে জীবনে কেউ মূল্যায়ন করে নিজেকে বড় জায়গায় নিয়ে যেতে পারবে না। হ্যাঁ, পশুবৃত্তি মানব জাতি করে গো পালন,
করে গোপাল
অজ্ঞানতার অহংকারে পরিপূর্ণ মন।
পরিপূর্ণ
সাদা কালো মন্দ ভালো পশু জানে না,
পশু জানে না,
মানব জাতি জানে কিন্তু মেনে চলে না।
মেনে চলে না
এমন কিছু মানুষ আছে এই সংসারে,
এই সংসারে,
তাদের হৃদয়ে ভরা ময়লা, তারা ভদ্র বেশে ঘোরে।
মাত্র এসে ঘটে
ভদ্র বেশে ঘুরলে দেশে মানুষ বলে না,
মানুষ বলে না,
মানুষ হবে আসবে যেদিন জ্ঞানের চেতনা।
জ্ঞানের চেতনা
বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে,
সারা দেশে,
বৃদ্ধ বাবা মায়ের সেবা ছেড়ে ছেলে মেয়েরা বাড়িতে কুকুর কিনে পোষে।
কুকুর কিনে পোষে,
সৎ ব্যক্তি কাঙাল বেশে রাস্তায় রাস্তায় ঘোরে,
রাস্তায় রাস্তায় ঘরে,
অসৎ ব্যক্তির টাকার জোর দিন দিন যাচ্ছে বেড়ে।
দিন দিন যাচ্ছে বেড়ে,
অধম দীনদাসে কয়, ওরে মানুষ পশুর ধর্ম ছাড়ো,
পশুর ধর্ম ছাড়ো।
মানুষ যদি হতে হয় রে মন, মানুষের পা জড়িয়ে ধরো।
আগ মানুষ যদি হতে চাও, মানুষের পা জড়িয়ে ধরো।
হ্যাঁ, মাধব দাস মাকে বলছে, মা তুমি যে ঈশ্বরের ঠিকানা আমায় বললে আমি সেই ঈশ্বরের খোঁজে চললাম। কোথায় চলে এসছে? ওই যেখানে সমাধিটা সেইখানে এসে 7 দিন 7 রাত্রি অনাহারে অনিদ্রায় নাম গাইছে জগন্নাথ দেবের নাম। আসতে হাত তোলেন তো, কারা কারা পুরী গেছেন দেখবো একটু। পুরী পুরী বাবারা গিয়েছে, মায়েরা কারা গেছে? মায়েদের নেশা বেশি পুরী যাওয়ার, লজ্জা পেও নি? তোলো, যাও না, গেছে, লজ্জায় তুলছে নি। আচ্ছা আরেকবার হাত তুলো দেখি, কারা কারা পুরীতে গিয়ে ভেটকি মাছের চপ খেয়েছো? আমি পুরীতে গিয়ে সন্ধেবেলা সমুদ্রের পাড়ে ঘুরছি। বাড়ি কোথা? বলে দক্ষিণ 24 পরগনা। বাড়ি কোথা? বলে দক্ষিণ 24 পরগনা। আমাকে চিনিয়ে নিয়েছে। আপনি কি করছেন কৃষ্ণবাবু? আলে কেন তুমি আসতে পারো, জগন্নাথ দেব কি আমাকে হুইপ দিয়েছে নাকি আমি আসবো নি? হ্যাঁ, আমাকে দেখে আবার লুকোচ্ছে, পিছনে কি লুকোচ্ছ ওটা? বলে ওটা আপনাকে বলা যাবে। আরে দেখাও না, দেখাও না, দেখ না, আপনি আসরে গিয়ে বলবেন আপনি আমাদের জামতলায় গানে গেছিলেন, আমার বাড়ি সেইখানে, আপনি আবার আরে বলবো নি দেখাও। বলে আমার ছেলে বৌমা এসেছে হানিমুন করতে, ওরা ঘুরছে, আমাকে একটা ক্যাংড়া ভাজা কিনে দিয়ে গেছে, আমি খাচ্ছি। হ্যাঁ, যা স্বাদ না, দাঁড়াগুলো মুখে দিলে গলে যাচ্ছে একবারে। ইস, পুরীতে গিয়ে ক্যাংড়া ভাজা খাচ্ছে, একবার বিবেকটা ভেবে দেখেছো? হ্যাঁ, তীর্থস্থানে গিয়ে লোকে আমিষ খায়, নির্লজ্জ সব। তীর্থস্থানে গিয়ে আমিষ খেলে তীর্থস্থানের মহিমা নষ্ট হয়ে যায়। পুরী, নবদ্বীপ, বৃন্দাবন, গয়া, কাশী, মথুরা তীর্থধামে গিয়ে আমিষ খেতে নেয়, তীর্থস্থানের মহিমা লঙ্ঘিত হয়ে যায়। শোনো, পুরী নতুন বিয়ে করে বউ নিয়ে হানিমুন করার জায়গা নয়, পুরী জগন্নাথ দেবের চরণ দর্শনের জায়গা। অন্তরকে পবিত্র রেখে যেতে হয়। হানিমুন করতে হলে দীঘা যাও, মন্দারমণি যাও, বকখালি যাও, আরও বেশি টাকা থাকলে সুইজারল্যান্ড চলে যাও, প্যারিস চলে যাও। ভগবানের ধামকে কলঙ্কিত করছো কেন? হ্যাঁ, নিয়ে গিয়ে দাঁড়িয়েছে, মাটু দাস বসে আছে। আগামীকাল একাদশী, একাদশী করেন তো? একাদশী করেন না? যা, কেন করেন না কেন? ঠাকুর না বলেছে? জয়নগর ঠাকুরটা না বলেছে? ওই যে কীর্তন করে ঠাকুরটা নাকি, ও তো না বলছে একাদশী করতে, ও না বললো? ওর কথায় কান দিও নি, সর্বনাশ, ও বড্ড চ্যাংড়া, ওর কথায় একদম কান দিবে নি। হ্যাঁ, আমরা লোককে লুঙ্গি খোলাবার চেষ্টা করছি, ও পরাবার চেষ্টা করছে। হ্যাঁ, ও নস্কর না, ও বড় তস্কর। হ্যাঁ খবরদার। এই একাদশী, একাদশীর দিন আমাদের গান যদি থাকতো রবীনের বাড়িতে, আজ রবীন বুঝে নিত কাকে বায়না করেছে, জীবনে ডাকবেন। হ্যাঁ, একাদশীর আগের দিন রবীনকে ফোন করে বলতুম, রবীন কাল তো একাদশী রে, আমাদের গান দিবি? বলে হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা কর। দাদা কি খাবে? 3 kilo apple.
2 কিলো শশা, 2 কিলো রাঙালু, 5 কিলো শাকালু, 500 ছানা, 700 ক্ষীর, 3 কিলো দুধ। কমিটি আমাকে বলছে, দাদা ভাত খেলে ভালো হতো নি? মানে কি? মানে একাদশী করে যদি এইরকম খান আপনি, তাহলে ভাত ডাল খেয়ে নেন। শালা কি রকম উপোস, এতটা খাবেন? 5 কিলো শাকালু কোথা রাখবেন একাদশীর দিন? হ্যাঁ, একটু কম করে খেতে হয় জানো নি? একাদশীর দিন কম করে খেয়ে, এই যে কি খাও, কটা রুটি খায় বলছে, আটা রুটি দুবার খায়, 20টা রুটি। ওরে আটা রুটি খেয়ে একাদশী বলেনি, ওকে বলে আটাদশী। হ্যাঁ, করতে হবে একাদশী। হ্যাঁ, একাদশী মানে কি? একাদশ ইন্দ্রিয়কে নিজের বশে রেখে তার ভজন করা, তার নাম করা, নিজের ইষ্ট দেবতাকে ডাকা। বিজ্ঞান কি বলে? মাসের মধ্যে দুটো দিন পাকস্থলীকে বিশ্রাম দিলে শরীরের কর্মক্ষমতা বেড়ে যায়। হ্যাঁ, একাদশী করবে। এই যে।